আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? তো এখানে আছে 3 কেজির মতো দুধ, পাশের বাড়ি থেকে নিয়ে আসলাম। এটা দিয়ে আমি এখন বানাবো দই। এই যে এখানে পাতিলা দিয়ে দেওয়া হয়েছে, এটা দিয়ে দুধটা আমি জাল করব। চলুন পাতিলে দুধটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। তো এই তো দেখুন, এটা হচ্ছে একটা পাটখড়ি। এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটা দিয়ে আমি একটা মেপে নেব দুধটা আর কি, একটু যে কতটুকু শুকালো। তো এবার আমি এটাকে মেপে নিচ্ছি। তো এটা দেখতে পারছেন এই পর্যন্ত হয়েছে। তো এখানে আমি একটা, এই তো এই পর্যন্ত হয়েছে, এখানে আমি একটা চিহ্ন দিয়ে রাখবো। তো যখন আমার দুধটা জাল করা হয়ে যাবে, তখন আবারও আমি একটু মেপে নেব, ঠিক আছে? তো চলুন। এই তো এখানে একটা চিহ্ন দিয়ে রাখছিলাম, এই তো দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে। এবার আমি মাপটা দিয়ে নিচ্ছি। তো এই দেখুন, এই যে হচ্ছে আমার চিহ্নটা, এই যে এই তো এখান থেকে তো অনেকটা শুকিয়ে গেছে। তো এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। মানে এতটা ঠান্ডা করবো না যাতে আমার হাতটা সয়, ওইরকম ঠান্ডা করে নেব নাড়াচাড়া করে। এই তো দুধটা ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব এই তো এই বেসনটা। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একটা একটা করে পাতিলে দিয়ে নেব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো এই যে দেখুন, কালকে যে দইটা বানানো হয়েছিল সেই দইটা কেমন হয়েছে। সকালবেলা এটাকে বের করলাম, ছেলে মেয়েকে খেতে দেব। দেখুন তো কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।